আজকে আমরা দেওপুরায় মাছ ধরবো, এই দিক দিয়ে মাছ ধরবো আজকে। ট্যাংরা, কেজি কেজি ট্যাংরা, দেখতে থাকো। আজকে ট্যাংরা হবে, শুধু ট্যাংরা, বোয়ালও হতে পারে, ট্যাংরা হতে পারে, দেখাবো সব। আমাদের টোপ, এই যে টোপ লাগাচ্ছে দেখো, এই যে তুলোর মধ্যে টোপ লাগিয়ে দিলাম। এবার এটাকে ফেলবো, এই দেখো ফেলেও দিলাম, দেখা যাক কি ওঠে, দেখাবো তোমাদের। এই যে দেখো ফেললাম, এখনো খাইনি, এই যে খাচ্ছে, এই যে দেখো উঠে গেল ট্যাংরা, দেখতে পাচ্ছ? টানে টানে ট্যাংরা, দেখতে থাকো, আরো আরো দেখাবো। এই যে আবার টোপ লাগানো হয়ে গেছে, ফেলে দিচ্ছি, দেখি কি হয়। এই যে ফেলে দিলাম, এখনো খাইনি, খাইনি এখনো। ওই যে দেখো টোন দাঁড়িয়ে আছে, ওই যে আরেকটা ভাই মাছ মারছে এখানে এই পাশে। এ মিস হয়ে গেল, মিস মিস নিয়ে গেছিলো ওই ভাইয়ের ভিডিও করতে গিয়ে মিস হয়ে গেল, দেখতে থাকো। আবার ফেলে দিচ্ছি, দেখি কি হয়। ওই ফেলে দিলাম, এখনো খাইনি। এই যে খেয়েছে, এই যে উঠে গেছে, আবার ট্যাংরা উঠে গেছে, ট্যাংরা। এই যে দেখো কত বড় ট্যাংরা উঠে গেছে আর একটা, এটা দেখাতে পারলাম না, বিশাল সাইজের ট্যাংরা, গোল্ডেন ট্যাংরা, সাইজ খারাপ না। হাওয়া হচ্ছে, যার জন্য বসে ফেলতে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, এই আবার ফেললাম, দেখি কি হয়। জায়গা মতন পড়লো না, হবে না, এটা আগে পড়ে গেছে। হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই। এই যে আরেকটা গোল্ডেন ট্যাংরা উঠে গেল, দেখো পিছনে সবুজ ক্ষেত, তার সামনে বসে মারছি। গোল্ডেন ট্যাংরা, দারুণ সাইজ, সেই সাইজ। টোন টানছে, এই দেখো, এই দেখো আবার উঠে গেল, আবার উঠে গেল ট্যাংরা। হাওয়া হচ্ছে প্রচুর এখানে, দেখতে পাচ্ছ এই যে জল কি হারে হচ্ছে দেখো। তার মধ্যে আমরা মাছ ধরে যাচ্ছি, দেখো কি হয়। টোন ফেলে দিলাম, আছে। এই যে দেখো বড় একটা সরপুঁটি উঠে গেল, সরপুঁটি যাকে বলে, বিশাল সাইজের সরপুঁটি, দেখতে পাচ্ছ সবাই, সরপুঁটি। ওই কালবাটে বসে সবাই গল্প করে, আর আমি বসে মাছ ধরি। যে আবার ফেলে দিচ্ছি, দেখো আবার ফেলে দিলাম, এই আবার খাচ্ছে, এই যে আবার ট্যাংরা, আবার ট্যাংরা উঠে এলো, গোল্ডেন সাইজ।
দেখি কি হয়। খাচ্ছে কিন্তু মিস হয়ে যাবে মনে হচ্ছে। ও না, মিস হয়নি। এই দেখো কি সাইজের গোল্ডেন, বিরাট সাইজের গোল্ডেন। দেখতে থাকো। মাঝখানে গোল্ডেন ট্যাংরাটা কি সুন্দর লাগছে খেলতে, দেখো। এক্ষুনি ওঠালাম এটা, একদম চকচক করছে দেখো। গোল্ডেন ট্যাংরা, টানে টানে ট্যাংরা, দেখতে থাকো। আর বেশিক্ষণ হয়তো ধরতে পারবো না, যাই হোক যতটুকু পারি দেখাবো, দেখতে থাকো। আবার ফেলে দিচ্ছি, দেখি কি খায়। এই যে আমার টোন এখনও খায়নি, খাবে মনে হচ্ছে, এই খাচ্ছে। এই তো উঠে গেল আবার, আবার ট্যাংরা উঠে গেল, টানে টানে ট্যাংরা। এই যে আজকে ধরা মাছ, পর বৃষ্টি চলে আসছিল, যার জন্য আর তখন ভিডিও করতে পারিনি, বাড়িতে এসে করছি। মাছগুলো ঢালবো, দেখে নিও। তার আগে বলি, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্টস করে জানাবে আমাদের ভিডিও কেমন লাগলো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে আমাদের। এই যে মাছগুলো ঢালছি দেখো, কত মাছ দেখো, কত মাছ ধরেছি দেখো। সব তোমাদের দেখাতে পারিনি, যাই হোক অনেক মাছ ধরেছি প্রচুর। এই দেখো ভরে গেল একদম। যাই হোক, দেখতে থাকো আমাদের ভিডিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি।